Hashtag breaking. If you click on a fake app, WhatsApp is being hacked. Another complaint has been lodged at Bishalgarh police station.
আজকে অ্যাকচুয়ালি আমি তো সকালবেলা, আজকে সানডে, আমি ঘুমাইতেছিলাম, তখন হঠাৎ করে আমার অফিস স্টাফরা ফোন করতেছে যে আমার মোবাইল থেকে মানে মেসেজ যাইতেছে একটা, ওই চালানের একটা কি অ্যাপ যাইতেছে।
হুম
তো আমি তো এটা এক মাস আগে আমার মোবাইলে আইসলো কোনো একটা মোবাইল নাম্বার থেকে।
হুম হুম
তো এটা তখন তো ভাবছি কোনো একটা ট্রাফিকের কোনো একটা চালান টালান হইব, এটা মাসখানেক আগে যখন নিউজ টিউজ দেখানোর আগে।
হুম
তো এটা তখন আমি ওপেন করছিলাম, কিন্তু ঘটনা হয়েছে এটার মধ্যে কোনো ডাটা টাটা কিছু দিছিলাম না।
হুম।
তো এখন আমি সকাল থেকে দেখতেছি আমার মোবাইলের যে WhatsApp ওইটাও মানে চলে না, একদম লগইন হয়ে রয়েছে। তো এটাই আর কি। তো এটা তৈরি করে আমি থানাতে আইলাম, আর এসে দেখতেছি এখন স্যারের লগে কথা কইলাম, থানা ওসি বাবুর লগে, যে বিষয়টা কি করা। হ্যাঁ, তো তারা কইছে বিষয়টা একটা জিডি এন্ট্রি রাখছে। তো আমার তো বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছে, যারা সিএম অফিসের বিভিন্ন গ্রুপ আছে, সাব ডিভিশন লেভেলের গ্রুপ আছে, বা আমার যে হসপিটালের গ্রুপ আছে, বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপ আছে, সবগুলোর মধ্যেই যাইতেছে, যত গ্রুপ আছে সবগুলোর মধ্যে সেন্ড হইতাছে আর কি। তো এটার লেগে আর কি, যাতে কোনো কিছু মানে লাইবিলিটি না থাকে আমার উপরে, ওইটার লেগে আমি আইছি আর কি।
আপনার নাম?
অভিজিৎ দত্ত, বাড়ি অফিস টিলা।
বাড়ি কোনখানে? আচ্ছা, আপনার যে হ্যাক হয়েছে, আর এটা কি কোনো কল টল আইছিল বা এমন কিছু, না WhatsApp এ আছে?
WhatsApp এ আসলো। হ্যাঁ, WhatsApp এ আসলো একটা নাম্বার।
WhatsApp এ আছে না? আপনি কোন দপ্তরে কাজ ইয়ে করেন, কোন অফিসে কাজ করেন,
হ্যাঁ, আমি তো হসপিটালে কাজ করি, আমি এখন সোনামুড়াতে আছি।
কোন হসপিটালে?
এটা তো আমি সঠিক কইতাম পারি না।